নমস্কার, আপনাদের সকলকে স্বাগত আর একটা নতুন ভিডিওতে। তো আজকে কিন্তু আমি আপনাদেরকে নিয়ে যেতে চলেছি সুন্দরবনের সবথেকে চিপেস্ট সবজি market এবং সবথেকে cheapest fish market, সেটা দেখাতে। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমি এখানে আপনাদের সব কিছুর দাম শোনাবো। তো আপনারা আপনাদের ওই জায়গা থেকে কম্পেয়ার করে দেখবেন যে এখানকার থেকে আপনাদের ওখানে দাম কতটা বেশি। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এখন কিন্তু এসে পৌঁছালাম নামখানা স্টেশনে। তো চলুন এখান থেকে এখন সামনের দিকে যাওয়া যাক। এই দেখুন, এটা কিন্তু হচ্ছে সেই নামখানা স্টেশনের বাইরে টোটো স্ট্যান্ড। দেখুন এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, আর এখান থেকে কিন্তু বিভিন্ন জায়গায় যাওয়া যায়। দেখুন বকখালিও যাওয়া যায় এখান থেকে। তো দেখুন এখানে কত ভিড়, দেখুন কত লোক ঘুরতে আসছে। আর এখানে দেখুন সুন্দর ফুল ফুটে রয়েছে, সুন্দর লাগছে জায়গাটা। স্টেশনের সামনে থেকে টোটো ধরলে মানে একটু হেঁটে এসে সেখান থেকে কিন্তু এখানে 10 টাকা করে নেয়। তো আমরা এখন টোটোতে করে এসে লেগে গেছি মার্কেটের সামনে। দেখুন এই যে সামনেটা, উপর দিয়ে চলে গেছে একটা ব্রিজ, আর এই যে এখান দিয়ে গিয়ে সেই মাছ market. চলুন দেখুন এই মার্কেটে ঢোকার মুখে এখানে দেখুন, এখানে কিন্তু ফলের দোকান রয়েছে। তারপর এখানে এই পাশটাতে কিন্তু সবজির দোকান রয়েছে প্রচুর। এখানে দেখুন একজন ধূপ নিয়ে বসেছে। এখানে একটা কাকু কিন্তু তালের শাঁস বিক্রি করছে আর শাক। আর এখানে দেখুন প্রচুর রকমের শাক নিয়ে বসে আছে। দেখুন এটা কিন্তু পুঁই শাক। আর এখানে রয়েছে পানের পাতা, আর ওখানে তেলাকচুর পাতা। এখানে কিন্তু আমও রেখেছে। সামনে রয়েছে সুপারি, কলা আর ডিমও বিক্রি করছে এখানে। চলুন এই বাজারটা আমি আপনাদেরকে ঘুরে দেখাই। দেখুন দুই পাশে কিন্তু প্রচুর দোকান বসে আছে। এখানে দেখুন একজন কিন্তু তালের শাঁস নিয়ে বসে আছে এখানে। দেখুন এখানে দেখুন আম রয়েছে। দেখুন এখানে এই আমের কালারটা দেখুন কি সুন্দর লাগছে দেখুন। তো দেখুন এই যে মার্কেটটা, এই দুই পাশ দিয়ে কিন্তু প্রচুর সবজির দোকানও বসে আছে। দেখুন অনেকে কিন্তু এরকম রাস্তায় ঢেলে বিক্রি করছে। দেখুন এখানে দেখুন শাক বসে আছে। দেখুন এগুলো তো মনে হয় গ্রামেরই সবজি, মাঠে চাষ করা। দেখুন এই যে মাছ মার্কেটের ভিতরে প্রবেশ করে গেলাম। দেখুন এখানে কিন্তু মাছ রয়েছে, জ্যান্ত তেলাপিয়া, আর ওখানে কিন্তু চুনো মাছ রয়েছে। আর দেখুন এখানেও দেখুন কি সুন্দর মাছের market. এখানে দেখুন চুনো মাছ রয়েছে, এখানে চিংড়ি মাছ রয়েছে। আচ্ছা দাদা, এই চুনো মাছগুলো কত করে?
100 টাকা কিলো।
100 টাকা কিলো।
1 কিলো 30 টাকা কিলো।
হ্যাঁ 30 টাকা এইগুলো, আর এগুলো 100 টাকা
30 টাকা কিলো। কিলো কিলো।
কিলো। দেখুন এখানে দেখুন মাছের দাম কত সস্তা। দেখুন এপাশেও একটা মাছ রয়েছে, দেখুন এখানে কিন্তু রুই মাছ রয়েছে। এখানে দেখুন আরো প্রচুর মাছ রয়েছে। এখানে দেখুন চিংড়ি মাছ রয়েছে। দেখুন এখানে দেখুন, এখানে কিন্তু প্রচুর মাছ রয়েছে। দেখুন চিংড়ি মাছ রয়েছে, এখানে মাছ ভর্তি এই বাজারে। এখানে দেখুন, এখানে কিন্তু ছোট ছোট পাঙাশ মাছ রয়েছে। আর এখানে দেখুন, এখানে কিন্তু রুই মাছ রয়েছে। কাকু, এই পাঙাশ মাছগুলো কত করে? পাঙাশ মাছ এইগুলো 80 টাকা কিলো। আর এগুলো রুই মাছ তো, এই রুইগুলো কত করে? 180। দেখুন এখানে মাছের দাম কত কম দেখুন। আচ্ছা, আপনাদের এই market এ তো ইলিশ মাছ আসে না? এখন আসে না? না, সেটা কোন সময় পাওয়া যায়? বর্ষার সময়। তো দেখুন এখানে কিন্তু প্রচুর পরিমাণে ইলিশও আসে, কিন্তু সেটা এখন পাওয়া যায় না, বর্ষার সময় পাওয়া যাবে। দেখুন market টা কিন্তু মোটামুটি ভিড় আছে ভালোই। দেখুন এখানে কিন্তু বড় বড় মাছ, সেগুলো কেটে বিক্রি করে দিচ্ছে। দেখুন
এত বড় কই আমি প্রথম দেখলাম। এটা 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 500 গ্রাম সাইজ হবে মনে হচ্ছে, মানে 500 গ্রামের কাছাকাছি যাবে। কি বড় সাইজ কই। তা এই কই কত করে দিচ্ছেন?
দেখুন
300 টাকা কিলো। এর থেকেও বড় আর একটা আছে।
এত বড় কই, এত বড় কই কিন্তু আমরা দেখিনি আগে।
বাবা,
কাকু বলছে কিন্তু এটা চাষের কই, আর এটা কিন্তু 300 টাকা কিলো। দেখুন কই মাছের সাইজটা দেখুন একবার।
এটার উপরে একটা কি দাগ মনে হয়, দড়ি টড়ি জালের জন্য ভাবা যায়।
ওরা জালের দাগ।
চলুন এই মাছের বাজারটা কিন্তু ওই পাশেও আছে, পুরোটা আপনাদেরকে ঘুরে দেখাই। চলুন।
এটা কত বড়, ভীষণ বড় পানা কি হবে না?
দেখুন, আচ্ছা এটা কি মাছ?
কাতলা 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 ওটা 350 টাকা করে।
কাতলা। এটা কত করে? 3.5 কিলো ওয়েট, 200 টাকা কিলো, 300।
না, এটা 300 টাকা কিলো। 300। হ্যাঁ,
আচ্ছা, আর এগুলো কি মাছ?
এটা তেলাপিয়া,
এটা এই তেলাপিয়া তো ভীষণ বড়,
ওটা হচ্ছে 120 টাকা কিলো।
120 টাকা কিলো। আচ্ছা বলছি আপনাদের এই হাটটা কত বছরের পুরনো?
এটা আমাদের এখানটা মিনিমাম 50 বছর।
50 বছর। আমি তো অনেকের মুখে শুনেছি নাকি 100 বছরেরও পুরনো, সেটা কি সঠিক?
সেটা 100 বছর যেটা সেটা লাইনে ছিল, অনেক লোক লাইনে তখন চোট টোট পেতে তখন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এমনি এইসব ভালো দোকানদানি মিনিমাম 50 বছর, 60 60।
50 বছর।
হ্যাঁ, এরকম
হ্যাঁ। আর আপনাদের এখানে তো ইলিশ পাওয়া যায় না বর্ষার সময়?
বর্ষার সময় ইলিশ মাছ পাওয়া যায়।
প্রচুর পরিমাণে, আর সেটা অন্য জায়গার থেকে সস্তা, তাই তো?
হ্যাঁ, প্রচুর, অনেক পাওয়া যায়। ওই ট্রলারে ধরে সামনে নদী, এখানে উঠলো, এখানে অপশন হয়, পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা, তা সেটা অন্য জায়গার থেকে সস্তা, তাই তো?
সস্তা, মোটামুটি সস্তা বলো বলো আর যাই বলো, মোটামুটি একটা সস্তা। এখানে আমদানি হয় তো সস্তা একটু হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো সব নদীরই মাছ, তাই তো?
এগুলো পুকুরের মাছ।
পুকুরের মাছ এগুলো, মানে পুকুরে চাষ করা।
হ্যাঁ, এগুলো পুকুরের। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দেখুন এখানে কিন্তু বর্ষার সময় ইলিশ মাছও আসে এবং সেই ইলিশ মাছটা কিন্তু সস্তা হয়। দেখুন এখানে একটা পাঙাশ মাছ রয়েছে, দেখুন কত বড়। দেখুন এখানে পরপর দোকান রয়েছে মাছের। এইগুলো কি মাছ? রূপচাঁদা মাছ। এগুলো কত করে কেজি? 120 টাকা। বাহ। তো দেখুন এখানে কিন্তু মাছের দাম আপনাদেরকে সবই শুনিয়ে দেখাচ্ছি। তো এই শোল মাছটা কত গো? 250 টাকা। তো দেখুন এখানে কিন্তু প্রায় সব মাছের দামই আপনাদেরকে শুনিয়ে দেখাচ্ছি। তো আপনারা একটু কম্পেয়ার করে দেখবেন যে ওখানকার থেকে এই মাছের দাম বড় না, মানে সেখানকার আপনাদের ওখান থেকে এখানকার দাম বেশি না কম। তো দেখুন এই মাছটা দেখুন, শিঙি মাছ জ্যান্ত কিন্তু এখানে। ওকে, এই মাছটা কত করে?
150 টাকা কিলো।
150 টাকা কেজি। বাবা, এত কম! দেখুন এটা কি মাছ? মাগুর মাছ তো। দেখুন মাগুর মাছটা দেখুন কতটা বড়, দেখুন পুরো জ্যান্ত মাছ।
পার্শে, চিংড়ি,
এখানে দেখুন, এখানে কিন্তু পুরো জ্যান্ত জিওল মাছ রাখা রয়েছে এখানে দেখুন।
তাহলে পুঁটি মাছটা নিয়ে যা।
আচ্ছা, এই পোনা মাছ কত করে কাকু?
150 টাকা কিলো।
150 টাকা কিলো। আর এই মাছগুলো 40 টাকা।
ওগুলো 40 টাকা কিলো।
চিংড়ি মাছ কত করে নিচ্ছে?
চিংড়ি মাছ 200 টাকা কিলো।
আচ্ছা, আপনাদের এই হাটে কি অন্য জায়গা থেকে দাম কম থাকে একটু? হ্যাঁ, আচ্ছা, মানে এটা হলো এই মাছগুলো কোথা থেকে আসে?
এখান থেকে কেনা হয়।
এখান থেকেই কেনা হয়, সেই জন্য দাম কম, তাই তো? হ্যাঁ, বাড়ি বন্ধ আছে।
হ্যাঁ।
দেখুন এখানে কিন্তু কাকু বিক্রি করছে 20 টাকা শ চিংড়ি, মাত্র মাত্র 20 টাকা শ।
চিংড়ি 20 টাকা
দেখুন, আর এইগুলো কত করে?
এগুলো 500 করে 20 টাকা।
520 টাকা।
হ্যাঁ।
দেখুন এগুলো কিন্তু আরো কম দাম।
এখানে একটা মাছ রয়েছে, দেখুন কাকু, এটা কি মাছ?
ওটা কোন ভাষায় কথা বলবো?
এটা
বাংলাদেশের ভাষা বলবো?
আপনি যেখানকার ভাষা বলুন।
আমার
ভেটকি মাছ। আর এটা কত করে?
ও এখন 500 টাকা, 400 টাকা।
500 টাকা, 400 টাকা। আর এটা তুল।
ওটা তুল মাছ, ও 200-250 টাকা কিলো।
এই মাছটা কিন্তু আমি প্রথমবার দেখলাম, এটা তুল মাছ, এটা 200-250 টাকা কেজি। তো আপনারা যদি কেউ আগে দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এটা ট্যাংরা মাছ তো, ট্যাংরা কত করে?
ট্যাংরা ও 400।
আচ্ছা কাকু, আপনাদের এই হাটের নামটা কি?
এই হাটের নাম এখনো দেওয়া হয়নি।
এখনো দেওয়া হয়নি। এটা তো একদম শেষের হাট, তাই তো?
হ্যাঁ,
দেখুন
যে কোনো জায়গার নাম দেওয়া হয়নি।
এখানে দেখুন, এটা কিন্তু শোল মাছ এখানে রয়েছে। এখানে দেখুন প্রচুর মাছ রয়েছে এই হাটে। দেখুন এখানে কিন্তু আর একটা দাদা মাছ বেচছে। দাদা এগুলো, এটা কি মাছ?
এটা বাটা মাছ,
বাটা মাছ। এটা কত করে?
বাটা 200 টাকা কিলো দাদা।
200 টাকা। আর এটা 60 টাকা কিলো।
ওটা 60 টাকা কিলো।
তো আপনাদের এই হাটটা কটা থেকে কটা পর্যন্ত হয়?
সকাল 6টা থেকে 10টা 11টা পর্যন্ত,
এটা কি প্রতিদিনই হয়?
আর বিকেলে সন্ধ্যে থেকে 8টা পর্যন্ত।
আচ্ছা, তো এই হাটটা প্রতিদিনই বসে, তাই তো? বাহ, দেখুন।
হ্যাঁ ট্যাংরা
আর এখানে তো অন্য বাজারের তুলনায়, মানে আশেপাশের বাজারের তুলনায় একটু দামও কম থাকে।
এই যে 45, 42 টাকা।
দেখুন এখানে দেখুন, এখানে কিন্তু প্রচুর রুই মাছ নিয়ে বসে আছে। এখানে দেখুন, এখানে কিন্তু একটা সবজির দোকান, তার পাশে দেখুন এখানে কিন্তু মাছের দোকানও রয়েছে। এখানে দেখুন, এখানে কিন্তু এর ভিতরে কি মাছ? শিঙি মাছ। হ্যাঁ ঠিক, এর ভিতরে শিঙি মাছ রয়েছে। আচ্ছা কাকু, বলছি আপনারা কি এখান থেকেই বাজার করেন? হ্যাঁ, অন্য জায়গার তুলনায় আপনাদের এখানে দাম কম করে, তাই তো মাছের সপ্তাহে? আচ্ছা, তো আপনাদের বাড়ি কোথায়?
এইখানে
এইখানেই। তো দেখুন এখানে একটা দাদা বসে আছে, এখানে কিন্তু কাঁকড়া রয়েছে। এই কাঁকড়া কত করে?
কাঁকড়া 600 টাকা
600 টাকা কেজি। তো দেখুন এগুলো কি কাঁকড়া?
সমুদ্রের কাঁকড়া।
সমুদ্রের কাঁকড়া। তো দেখুন এই বাজারে কিন্তু মাছের পাশাপাশি কাঁকড়াও রয়েছে, এটা কিন্তু 600 টাকা কেজি। তো চলুন আপনাদেরকে সামনের দিকটা একটু ঘুরিয়ে দেখাই। এখানে দেখুন পাশে একটা মাংসের দোকানও রয়েছে। দেখুন এখানে কিন্তু শুধু মাছ আর মাছ, প্রচুর মাছ রয়েছে। এখানে দেখুন সেই মাগুর মাছ বড় বড়। কাকু এই মাগুর মাছগুলো কত করে?
দেখুন এখানে কিন্তু রূপচাঁদা মাছও রয়েছে। পুরো হাটটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি।
এটা 30 টাকা শো।
এখানে কিন্তু কাকুর কাছে চিংড়ি রয়েছে।
আর ওখানটা মিষ্টি এবং খুবই সস্তা।
আচ্ছা আচ্ছা, এই
খাওয়া দাওয়া করেছি, ওখানটা ঘুরেছি ফিরেছি।
তো কাকু এই চিংড়ি মাছগুলো কত করে?
এটা 20 টাকা শো, এটা 30 টাকা শো। এটা সাইজ ভালো।
আচ্ছা, আর এটা ট্যাংরা।
আর এটা 500 টাকা কিলো ট্যাংরা।
তো আপনাদের এই হাটের নামটা কি?
আমাদের এলাকার নামটা হচ্ছে নামখানা নারায়ণপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, কাকদ্বীপ থানা, সুন্দরবন এলাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর এখানেই তো সুন্দরবনের সব থেকে সস্তা মাছ বাজার।
সব থেকে সস্তা সুন্দরবনে এখনকার থেকে। আর কিছুদিন পরে ইলিশ আসবে, ইলিশের মুখম আসবে, তখন আরো ইলিশ সস্তা পাওয়া যাবে এবং ফ্রেশ।
হ্যাঁ, আচ্ছা, সেটা কোন সময়?
সেটা হবে এটা বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় মাস থেকে শুরু।
আষাঢ় মাসে আসলে দেখতে পারবো, তাই তো?
হ্যাঁ, আষাঢ় মাস থেকে আসলে একদম সব অ্যাভেলেবেল পাওয়া যাবে।
তো সে মানে কত করে দাম থাকে ইলিশের সেই সময়?
ইলিশের ওয়েটের উপরে 1 কিলো ইলিশ হলে আপনার হয়ে যাবে 1200 টাকা, 1000 টাকা।
বাবা, এত এত কম!
হ্যাঁ, 1 কিলো ওয়েট।
মানে ইলিশটা হয়তো এখান থেকেই ধরা হয়, তাই তো?
হ্যাঁ, এখান থেকেই হয়ে আপনার ডায়মন্ড, কলকাতা, শিয়ালদা, বেহালা বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই জন্য এখানে দাম এতটা কম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা উৎপন্ন জায়গা।
আচ্ছা, তো দেখুন এখানে কিন্তু ইলিশ পাওয়া যায় বর্ষার সময়, সেই ইলিশের দাম কিন্তু প্রচুর কম এখানে।
চিংড়ি 20 টাকা
দেখুন পমপ্লেটও পাওয়া যায়।
পমপ্লেট পাওয়া যাবে সব রকম। হ্যাঁ, পমপ্লেট সমুদ্রের মাছ, সব সমুদ্রের, সুন্দরবন এলাকা মানে সমুদ্রের মাছ পাওয়া যায় সস্তা এবং কম দামে, ফ্রেশ।
আরো কি কি মাছ পাওয়া যায়? হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর কাঁকড়া ঠাকড়াও কিছু পাওয়া যায়?
হ্যাঁ, কাঁকড়া পাওয়া এক্ষুনি তো ছিল, ওনারা আছে তো ওই পাশে আছে,
কাঁকড়া, আচ্ছা আচ্ছা, দাঁড়ান দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু ক্যারেটে প্রচুর পরিমাণে কাঁকড়া রয়েছে। কাকু ওখানে মাছে বেচা কেনা করছে, ওখানে গিয়ে আর কাকুকে ডিস্টার্ব করবো না। তো দেখুন এটা কিন্তু সুন্দরবন এলাকার সব থেকে সস্তা মাছ বাজার, সেটা কিন্তু আপনাদেরকে ওনাদের মুখ থেকে শোনালাম। তো দেখুন এর পাশে কিন্তু প্রচুর এরকম মাংসের দোকানও আছে। তো এখানে কিন্তু আমি আপনাদেরকে মাছ বাজার দেখালাম আর সবজি বাজারও দেখালাম। তো দেখুন এই সবজি বাজারটা কিন্তু এটুকু না, এই যে লম্বা করে দেখা যাচ্ছে রাস্তার দুধার দিয়ে পুরোটাই কিন্তু সবজি বাজার, এই পাশ দিয়ে আর এই পাশ দিয়ে। আর চলুন এর পাশে একটা নদী আছে, সেটা আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওটা কিন্তু একটা নদী। দেখুন এই যে এটা হলো কিন্তু নদী। এটাই কিন্তু ছিল সুন্দরবনের একেবারে শেষ প্রান্তের সবথেকে cheapest fish market এবং সবজি market. তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সমস্ত কিছু চেষ্টা করলাম আপনাদের দেখানো। ভালো হলে একটা লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে যারা নতুন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার একটু পাশে দাঁড়াবেন। তো দেখা হবে আর একটা নতুন অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।